আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে ১৩ই ডিসেম্বর রোজ শনিবার আমরা দেখব আজকে ধানের কি অবস্থা, সেটা আপনাদের জানাব ইনশাল্লাহ। তো পর্যাপ্ত পরিমাণ ধান আসছে, আজকে যে ধানের কি অবস্থা হবে আল্লাহই জানে। আসসালামু আলাইকুম চাচা, ধান বিক্রি করছেন? ধান কত বিক্রি করছেন?
ওই ধানিয়ালা জানে, আমি জানি না।
ও, এই বিচারের ধান কত বিক্রি করলেন আজকে? ধান
1160।
কি ধান বিক্রি করলেন? 1160।
ধানি গোল।
ধানই গেল 1160, তো কমছে তার মানে বুঝতেছি। আর কি ধান নিয়ে আসছেন?
ধানের দাম কম
আর কিছু নিয়ে আসেন নাই না এক ধানে?
এই ধানে।
ও আচ্ছা আচ্ছা ঠিক। এরপর এক জিজ্ঞাসা করবো পর্যাপ্ত পরিমাণ। আসসালামু আলাইকুম ভাই, যেদিন ধান নিয়ে আসেন পাগল হয়ে যায় সবাই।
হ্যাঁ, 1170 ভাই।
আজ কত বিক্রি করলেন? কি ধান? 1170 ধানি গোল্ড।
এটা ধানি গোল্ড।
এদিক থেকে অধিকাংশ ধানি গোল্ড দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, আমরা যাকে জিজ্ঞাসা করছি 1160 টাকা ধানি গোল্ড। হ্যাঁ, কত বিক্রি করলেন? পুরাতন না নতুন? নতুনটা 1400 বলতেছে, এটারও দাম কম। ভাই কি ধান নিয়ে আসছিলেন?
87 ধান
সপ্তাহে কত বিক্রি করলেন?
1300।
1300 টাকা। সপ্তাহে যে মোটামুটি আছে। প্রিয় দর্শক, আমরা সব ধানগুলোই দেখতে পাচ্ছি তুলনামূলক কিছু কম। দেখি আমরা আরো কৃষকের সাথে কথা বলো। ভাইয়া কত বিক্রি হলো আজকে ধানটা?
ভাইয়া ধানের বাজার তো জানি না, ওই পাশে খোঁজ করেন।
ও, আমরা আরো দেখবো। আমার আসসালামু আলাইকুম ভাই, ধান বিক্রি করছেন?
হ্যাঁ ভাই, ধান 1230 টাকা।
কত বিক্রি করলেন? কি ধান এটা?
এটা 39 ধান।
39, 1230 টাকা। তার মানে এদিকেও কমছে। প্রিয় দর্শক, আজকে ধানের দাম আমরা আর একটু কম দেখতে পাচ্ছি। ধানের দাম একটু পজিটিভ ছিল, সেটা আমরা অনেক কম দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছো? আজ কি অবস্থা বাজারে তোমার ধানের?
ধান প্রচুর আমদানি, ধান লিয়ার লোক নাই।
তো তোমরা তো আজকে বলে ধান আইছে কত রে আর খাইমু কত রে, কি কি ধান নিচ্ছাও আজকে তাই বলে একটু।
হ্যাঁ, কম বাজার ভাই। কিনতেছি বন্ধু ভাই
ধানই কোন নিচ্ছাও? কত করে নিচ্ছাও?
1150, 60, 70, 80।
আর অন্যান্য ধান নিচ্ছাও না?
অন্য অন্য ধান নিচ্ছি না।
আচ্ছা, তাহলে আর নিচ্ছাও না, আর কি জিজ্ঞাসা করবো। আচ্ছা ঠিক আছে। পর্যাপ্ত পরিমাণ ধান, ওরে সর্বনাশ, এত ধান আসছে। দেখি আমরা এক মুহূর্ত থেকে জিজ্ঞাসা করব কৃষক ভাইদের, দেখি কি অবস্থা ধানের ইনশাল্লাহ। কি অবস্থা দাদু ভাই, ধানের কি অবস্থা? কি কি ধান নিয়ে আসছেন আজকে? ধানি গোল কত? 1160। আর অন্য ধান নিয়ে আসেন নাই? আচ্ছা, কপালে জিরো থাকবে ওটা হবি ভাই। বিক্রি করছেন আজকে কি ধান? কত বিক্রি করছেন? 1210 টাকা। দর্শক, আমরা একটু আমনে যাবো, দেখি আমনের কি অবস্থা সেটা দেখবো আপডেট। এই যে আমন ধানের মনে মেলা হবে এখানে, ঠিক আমন ধান একটু বেড়েছিল, আজকে কি অবস্থা সেটা দেখাবো। পর্যাপ্ত পরিমাণে ধানের আমদানি, দেখি আমন ধানের কি অবস্থা। কেউ যান, কি ধান নিয়ে আসছেন?
ধানিগঞ্জ।
ধানি গোল্ড কত বিক্রি করছেন? 1260 মনে হয় এরকম নাকি?
না, 1180।
ও 1180 কে রে বা বেশি ধান। আমন ধানের কি অবস্থা?
এই যে আসসালামু আলাইকুম, আজ আমন ধান কত নিচ্ছেন?
1250 1250।
১২৫০ টাকা। ও প্রিয় দর্শক, আজকে আবার আমন ধানের দেখতে পাচ্ছি বাজারটা একটু ডাউন, কম দেখতে পাচ্ছি আমরা। সমস্ত বাংলাদেশের ধান বিক্রি করছেন ভাই?
39 ধান ভাই। হ্যাঁ ভাই, 1230 টাকা।
কত বিক্রি করলেন? হাই রে আল্লাহ রে, গোটা বাংলাদেশের ধান মনে হয় চাঁচকৈড় বাজারে আসছে।
ধানের দাম খুব কম আজকে ভাই,
আমদানিও তো ব্যাপক ভাই,
আমদানি সব থেকে আজকে বেশি।
বেশি। আহা, নদীর ঘাটে আসলাম। নদীর ঘাটে কিন্তু তুলনামূলক আগের চেয়ে অনেক ধানটা কম, কারণ নদী পথে ধান আসতেছে কম। কি ধান বিক্রি করলেন আজকে?
আরে ভাই মিনিকেট
মিনিকেট। নতুন না পুরাতন ভাই?
পুরানা ভাই, 17 ভাই।
পুরাতন কত বিক্রি করলেন? মাত্র ১৭০০। এটাও তো কমে গেছে, সব কমতেছে।
আমার মিডিয়াম ধান ভাই।
মিডিয়াম ধান না, তাহলে ভালোটা কি ১৮০০ পাওয়া যাবে?
হ্যাঁ 17.5 18।
মা আছে না? দেখ, সব কি বিক্রি শেষ না আরো আছে?
হ্যাঁ আর শেষের দিকে ভাই, আর
শেষের দিকে না? যে আমরা নদীর ঘাটে কিছু কৃষকের দেখবো, দেখি তার সাথে আলোচনা করবো। আসসালামু আলাইকুম ভাই, কি ধান এটা? ২৯,
আসতেছে।
৩৯। এই ধানটা কি ধান বড় ভাই?
ওটা রডমিনি 1500,
কত বলছে ভাই আজ? ১৫০০। সব ধানই ডাউন।
15, 14.5।
১৫০০, ১৪.৫ না? আচ্ছা। আসসালামু আলাইকুম, কি ধান এটা?
এটা 29।
২৯। কত বলছে আজকে?
লেওয়ার মানুষই তো নাই।
মানুষ নাই।
না, বাংলাদেশে একবার অখাদ্য হয়ে গেছে।
যে ধান আসছে মনে হচ্ছে বাংলাদেশ সব ধান আছে চাঁচকৈড় বাজারে আসছে আজকে।
ওটাই
ওই 29 ভাই।
১৩৫০ নাই, ২৯,
1200 করছে, 1200।
1200 টাকা।
১২০০ করছে।
তাহলে আর মতন মানুষ নাই।
প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি ধানের দাম একেবারেই কমে গেছে, যেটা অভাবনীয় আজকের বাজারটা। গত হাটে তা মোটামুটি ছিল, সে অনুযায়ী আজকে আরো কম। আসসালামু আলাইকুম, আজ কি ধান নিয়ে আসছেন?
ধান লিয়াছিলাম ভাই,
কি ধান নিয়ে আসছেন? ২৯। বিক্রি করছেন?
করলামই তো 70।
কত করলেন? ১৩৭০।
হ্যাঁ,
তো আপনি যদি সর্বোচ্চ দামে বিক্রি করলেন, মানুষ ১২০০ বলতেছে তো দেখতেছি। হ্যাঁ, খুবই খারাপ।
ধানের বাজার খুবই খারাপ এবার, কৃষক বাস
আমদানিও যে ব্যাপক হচ্ছে।
আমদানি এর অর্ধেক আমদানি, চার ভাগের এক ভাগ নাই ধান।
নদী না, না, এটাও ঠিক বলছেন, নাই ধানই নাই তো।
তো কয়টা ধান আছে
কিন্তু না, আমরা রোডে তো দেখতে পাচ্ছি পর্যাপ্ত পরিমাণ ধান। রোডে ধরেন এদিক থেকে ওই চৈতালিহাটা ওদিক দিয়ে ধরেন আপনার একবারে খালি সারের দামটাই বেশি হয়ে যায়।
ধান কুন্ডু
কৃষকেরা খুব গুরুত্বপূর্ণ কথা বলছে তাদের অবস্থান থেকে। এই তো অবস্থা। প্রিয় দর্শক, আমরা আরেকটু সামনে যাব, দেখি আমন ধান বা অন্যান্য ধানের কি অবস্থা, স্বর্ণা, স্বর্ণা ৫, এগুলো নিয়ে আলোচনা করব। আসসালামু আলাইকুম চাচা, আজকে কি ধান নিছেন?
আজকে মিনিকেট ধান কিনছি আমি, রড মিনিকেট পুরাতন মিনিকেট, অরিজিনাল মিনিকেট
মিনিকেট ভালো নতুন না অরিজিনালটা কত নিচ্ছেন সর্বোচ্চ আজকে? অরিজিনালটা
1820 টাকা পর্যন্ত কিনছি আমি।
1800।
এই যে
ও তাই না। আর রড মিনিকেট কি অবস্থা?
রড মিনিকেট 1670 থেকে 1660, 50, 1600, 1530
ও এই দামে যাচ্ছে। এই দুইটাই নিচ্ছেন।
দুটাই।
আর ওই যে 39 39 সেগুলো?
না, ওই ধান আমি কিনি না, আমি ইয়ের ধান কিনি।
ও ভালো ধান কিনছেন, যাক মাশাআল্লাহ। আচ্ছা, thank you, আসসালামু আলাইকুম। দর্শক, মোটা ধান মানেই দেখতে পাচ্ছি 1200 বা 1250-র নিচে আমরা যেটা লক্ষ্য করতে পারছি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? প্রিয় দর্শক, দেখি স্বর্ণা ধানের কি অবস্থা বা গুটি স্বর্ণার কি অবস্থা সেটা একটু শোনাবো ইনশাল্লাহ। এখানে একটা ধান আসছে। আসসালামু আলাইকুম, ধান নিয়ে আসছেন আজকে? ও স্বর্ণাবাস কত বিক্রি হয়েছে আজকে? 1160 টাকা, কমে গেছে দেখতে পাচ্ছি আমরা। প্রিয় দর্শক, আমরা স্বর্ণা ধানটা দেখতে পাচ্ছি 1160, 1170 টাকা হয়তো এই ধরনের দাম যাচ্ছে, আমি যেটা দেখতে পাচ্ছি বা শুনতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, স্বর্ণা কত করে নিচ্ছেন? আচ্ছা,
স্বর্ণা মোটাটা হলো গা 1180 টাকা, 50 টাকা, চিকনটা 1200, 1220।
আর চিকনটা 1220 টাকা। না দর্শক, চিকন যে স্বর্ণা সেটা কিন্তু 1210-20 টাকা পর্যন্ত, এবং চিকন স্বর্ণা যেটা স্বর্ণা এটা হচ্ছে কিন্তু 1100, 1160, 1170 এই দামে যাচ্ছে বর্তমান সময়। ধান কি ধান বিক্রি করলেন ভাই? কত করে বিক্রি করছেন? 1230 টাকা। হাটের মতোই আছে বাজার, বাড়েও নাই, ওই অটোই আছে না?
মানে কমেও নাই বাড়ে।
ও আচ্ছা আচ্ছা, thank you ভাই। প্রিয় দর্শক, আমরা আরেকটু সামনে যাব, দেখি আর কি অবস্থা। তো প্রিয় দর্শক, আমরা সকল ধানের বাজার ঘুরে যেটা দেখতে পাচ্ছি একেবারে অবস্থা খারাপ ধানের। নিচ্ছেন স্বর্ণা কত সর্বোচ্চ? 1200। আর এই যে মোটাটা 11.5। ভাই কি বড় ভাই কি ধান বিক্রি করলেন আজকে? কত করে বিক্রি করছেন? 1200 টাকা না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। সামনে আমরা আমন বিক্রি করতে ওখানে একটু যাবো, কষ্ট করে চলুন যাওয়া যাক। তো আছেন সবাই? আচ্ছা আলহামদুলিল্লাহ।
লাভ কি রে ভাই, গরিব মানুষ বাঁচা কঠিন হয়ে গেল, তাই ধানের দাম কমানি লাগবে, আরো কমাই লাগবে,
আরো কমাইন লাগবি, যারা চাষ করতে তারা যে শেষ হয়ে যাচ্ছে।
আরো কমাই লাগবে।
আচ্ছা আচ্ছা, ধানের কি অবস্থা? সালামু আলাইকুম। আমন ধানের কি অবস্থা আজকে?
খুব খারাপ অবস্থা ভাই, আজকে বাজার অনেক কম।
কত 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 কম আজকে?
আজকে গত হাটে ধানটা বেচছি মনে করেন যে 1240 টাকা, আজকে 1140 ঠিক দিছি, তাও মনে করেন 10 টাকা বলতেছে নাই।
1240। হ্যাঁ, এক আধশো টাকার 150 টাকার মতো নাই। আজ আমদানি বেশি নাকি?
আজকে আমদানি একটু, আমদানি খুব বেশি না
ও আমদানি কম বরং
আগের মতোই আছে, কিন্তু দামের চাহিদা কম, এজন্য নিচ্ছেও কম।
আগের মতো। হ্যাঁ হ্যাঁ, নিচ্ছে।
ও প্রিয় দর্শক, এই তো ধানের অবস্থা বর্তমান সময়। তো বা আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসুন, যদি সম্ভব হয় পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, শতভাগ ব্যবসা করি, হালাল উপার্জন করি, এটাই হয়তো জীবনের শেষ সম্বল।